মণিশঙ্কর বাবু, এই জঙ্গলের কোন অংশটায় আপনি থাকেন? উত্তর দিকে, পশ্চিম দিকে, জঙ্গলের কোন পার্টে আপনি থাকেন? কোন দিক দিয়ে গেলে, কোন গুহার ভেতর দিয়ে গেলে আপনার বাড়ি পৌঁছতে পারব?
না, আমি যেখানে থাকি সেখানে যেমন এক নম্বর চ্যানেলটাও দেখা যায়, দু তিন চার নম্বর চ্যানেলেও দেখা যায়, সব চ্যানেলে আমি দেখতে পাই।
আচ্ছা আচ্ছা, ভালো।
এখন কিছু কিছু ঘটনা আমরা চ্যানেল দেখেই চ্যানেল দেখেই আমরা অনেকটা নিউজটা খবরটা পাই যে কী হয়েছে।
জঙ্গলে চ্যানেল দেখেন
দেখুন, একটা দিক যেমন আমি অরিন্দমদার সঙ্গে একমত যে সত্যি সত্যি কোনো কোনো পুলিশ অফিসারের জন্যে অনেক সাফার করতে হয় এবং সত্যি সত্যি কোনো জায়গায় কোনো পলিটিক্যাল পার্টি এবং পুলিশ একাত্ম হয়ে গিয়ে, মানে পুলিশরাও পলিটিক্যাল পার্টির মতো করে বিহেভিয়ার করে, ফলে তারা পুলিশে পুলিশটা ভুলেই গেছে, এরকম ব্যাপারটা হয় কোনো অনেক জায়গায় হয়, আমরা দেখেছি। এখন যারা ইদানিং পলিটিক্সের মধ্যে এসছে, যারা কোনো না কোনো একটা দলের মধ্যে গেছে, তারা কিন্তু ইতিহাস ভূগোল ছাড়াই একটা দলের মধ্যে চলে গেছে। তার মধ্যে ক্ষমতাসীন যদি দল হয় তাহলে তার একটা পাওয়ারটা বেশি বলে সেটা মিসইউজ করে কোথাও কোথাও এক এরকম ঘটনা ঘটে। অরিন্দমদা কালপাবেল হোমিসাইডের কথা বলছিল, culpable homicide not amounting to murder.
Attempt to attempt to commit culpable homicide, যেহেতু মাথায় মেরেছে মণিবাবু, আপনি হাইকোর্টের অ্যাডভোকেট, আমি attempt to commit murder বলছি না।
এইবার হ্যাঁ, সেটাকে সেখানে যেখানে লোকটা মারা যায়, attempt to attempt to commit culpable homicide বলে কোনো সেকশন আছে বলে আমার জানা নেই।
আমি
কালপাবেল হোমিসাইড আমি জেনেছি যেটাখানে মরে যায় তারপরে সেটা হয়।
থ্রি হান্ড্রেড সেকশন এইটটা একটু দেখে নেবেন দয়া করে,
না?
এইবার এবার আমি বলি, হ্যাঁ
থ্রি হান্ড্রেড এইট দেখে নেবেন
না, উনি মারা
ঠিক আছে ঠিক আছে
আপনি,
যায়নি, এটা ওনার অপরাধ।
দেখে নেবো আমি, না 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 আমি বলছি আর কি, যেখানে মারা যায়।
থ্রি হান্ড্রেড এইট দেখে নেবেন, culpable homicide not amounting to murder, attempt to,
না না, মাথায় মেরেছে, মাথায়
এবার
কি বলছেন?
রড দিয়ে মেরেছে, উনি মারা যায়নি, এটা ওনার অপরাধ হয়েছে কি?
না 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 ওটা নয়, আমি সেকশনটা কথা হলো, যেহেতু অরিন্দম দা পুলিশে ছিল, এবারে
হ্যাঁ,
থ্রি থ্রি হান্ড্রেড এইট
মারা গেল না কেন?
এটা একটা দিক গেল, এবারে একটা দিক গেল। এবারে আমি বলছি যে সত্যি সত্যি তো এটা তো একদমই কাস্টমস অফিসার হোক আর যে কোনো একটা মানুষ, তো সেই মানুষ যেভাবে আক্রান্ত হয়েছে সেটা সবাই কড়া নিন্দা করছে এবং সত্যি সত্যি এটার পানিশমেন্ট চাই। এবং দেখুন, পানিশমেন্ট তো সব কথাতেই বলি, সব জায়গাতেই তো হয়।
হুম, না ধরেছিল তো পুলিশ, জামিন হয়ে গেছে স্যার।
আপনি দেখলেন তো মহারাষ্ট্রেও তো নির্যাতন, পুলিশ, আরে এক নম্বর চ্যানেল তো
এই মহারাষ্ট্র এসে গেছে,
হুম,
পুলিশ তো নির্যাতন করলে এমন সেই
মহারাষ্ট্র এসে গেছে।
নো, অত্যন্ত অত্যন্ত বাজে ঘটনা, তাই জন্য হ্যাঁ একদমই তাই, দেখায়নি না, দেখিয়েছে স্যার।
মহিলাটাই মারা গেল, সেটা একবার খবরটা দেখালেন না আপনাদের এক নম্বর চ্যানেলে। আমি বলছি যে এটা একটা রোগ, এটা একটা সারা ভারতবর্ষে এরকম একটা চলছে, তার থেকেও ছাড় পায়নি পশ্চিমবঙ্গ।
না না, এই পুলিশের মধ্যে বাজে লোক আছে, এটা রোগ একটা সামাজিক একটা, উনি ভাষণ দিচ্ছেন, শেষ হয়ে যাক।
কিন্তু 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 আছে তো, আমি তো মানছি, আমি তো মানছি, কিন্তু সেটাকে আপনি সামারাইজ করে দেবেন না যে সমস্ত পুলিশ অফিসাররা খারাপ।
হুম, সমস্ত পুলিশ অফিসার খারাপ খারাপ এটা বলিনি স্যার, আমি বলেছি ডক্টর, আমি বলেছি রাজীব কুমার ডিজি হিসেবে ফেলিওর বলে মনে করছে সাধারণ মানুষ।
এখনও অনেক পুলিশ অফিসারের জন্য অনেক ভালো কাজও হয়। ফলে যেটা হয়েছে, আর লাস্ট কথাটা আমি বলবো, একতরফা খবরটা দেখাবেন না। আপনাদের এক নম্বর চ্যানেল যেমন দেখাচ্ছে শুল্ক অফিসার মার খেয়েছে, তিন চার নম্বর চ্যানেলতে দেখাচ্ছে সেই শুল্ক অফিসার বেধড়ক মেরেছে অটোরিকশার ড্রাইভারটাকে।
হ্যাঁ, আমি কি বলছি শুনুন স্যার। আচ্ছা বেশ, তাহলে অ্যারেস্ট করলো না কেন শুল্ক অফিসারকে পুলিশ?
যখন ফুটেজগুলো আসবে আমি আপনাকে দেবো, আপনারা এই ফুটেজে দেখাবেন, সেটাও আপনারা দেখাবেন।
তাও তো ফেলিওর, তাও তো ফেলিওর।
এখানে আপনি দেখাবেন না তো সেটা ঠিক আছে, সেটা বলুন, সেইটা বলুন, চ্যানেলে বলুন যে অফিসারটা যদি অটোরিকশার ড্রাইভারটাকে মেরে থাকে সেটাও সমানভাবে অপরাধ করেছে, এটাও চ্যানেলের মধ্যে বলুন।
যদি শুল্ক অফিসার মেরে থাকে, তাকে না অ্যারেস্ট করে থাকে, তাহলেও ফেলিওর। এদিকেও ফেলিওর, এদিকেও ফেলিওর, ডান দিকেও জল, বাঁ দিকেও জল, দুদিকেই জল। অফিসার অফিসার তাকে মেরেছে, এটার কোনো প্রমাণ আমরা পাইনি স্যার। যেটা আমরা ভিডিওতে দেখেছি স্পষ্টভাবে, সিসিটিভি, দুশো লোক আমরা ভিডিওতে দেখেছি স্যার, দুশো লোক গিয়ে তার বাড়িতে হামলা চালাচ্ছে।
তাহলে আপনাদের এক নম্বর চ্যানেলের ইনফরমেশনটা খুব উইক, তাহলে আপনাদের ইনফরমেশনটা এক নম্বর চ্যানেলের খুব উইক।
যে ভিডিওটায় চোখের সামনে দেখতে পাচ্ছি, আমরা এক নম্বর চ্যানেল হিসেবে সেটাই চালাবো।
আর একটু স্ট্রং করুন, আর একটু স্ট্রং করুন, ইনফরমেশনটা খুব উইক আছে।
সিসিটিভি ভিডিও চলছে স্যার, আপনি স্ক্রিনের দিকে তাকিয়ে দেখুন, দুশো লোক গিয়ে বাড়ি, আপনার বাড়ির বাইরে দুশো লোক গিয়ে গেট ভেঙে ঢুকে গেলে কি হতো আপনার বাড়িতে?
আপনি ইন্টারন্যাশনাল খবরে আসুন, আসবে আসবে কিশলয় আসবে। আর কেস হয়েছে, কাউন্টার কেস হয়েছে, দুটো কেস হয়েছে, এটা মাথায় রাখতে হবে।
আপ হ্যাঁ,
একটা কেস হয়নি, যে ছেলেগুলোকে মেরেছে তারও কেস হয়েছে।
আচ্ছা, লোকটি মারধর করেছে, শুল্ক অফিসার মারধর করছে এই রাজ্যে, তার উত্তরে পুলিশ অ্যাকশন না নিয়ে দুশো লোক গিয়ে তার বাড়িতে অ্যাটাক করে।
ইয়েস ইয়েস নিশ্চয়, আমি তো বললাম, আমি তো বললাম যে পুলিশ পুলিশের পুলিশের inaction on the part of the police establish, কিন্তু খবরটা পুরোটা দেখান, পুলিশের খবরটা পুরোটা দেখান।
আমি তো বললাম আপনি জঙ্গলের কোন অংশে থাকেন মণিশঙ্কর বাবু? Manishankar Babu ঝর্ণার ওপারে থাকেন। বেশ, আমি শতরূপাদির কাছে যাবো। হ্যাঁ, মণিশঙ্কর দা ঝর্ণার জঙ্গলের মধ্যে বাঁদিকে ঝর্ণা আছে, উত্তর দিকে, তার উল্টো দিকে থাকেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।